বসে কি দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা ভিতর থেকে একটা আওয়াজ পাইছি, একটা আওয়াজ হয়েছে, বিকট একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হয়েছে পরে আমার সেন্টি আসলো, সেই সেন্টি আমি, আমরা দুজনেই এখানে আগে দৌড় দিয়েছি। গিয়ে সেটা দেখলাম যে না, তারা চারিজনই গাড়ির ভিতরে, দুজনই অবশ্যই, একজন কিন্তু বাইরে গেছে গা, আর আমরা একজনটাই করছি, দুজনে বাইরে গেছে গা, আর ড্রাইভার আর একজন, আমরা তারা বাইর করেছি। তারপরে IGM নিয়ে এসেছিলাম, আমরা নিয়ে এসে তারা পৌঁছাই দিয়েছি, চারজন লোক। একজন একটু আহত, একটু বেশি হয়েছে, আর তিনজন বেশি হয়েছে। তবে বেশি হয়েছে না, মোটামুটি একজন একটু হয়েছে, রক্ত টক্ত বেরিয়েছে নাকে মুখে দিয়ে। আমরা IGM নিয়ে এসে পৌঁছাই দিয়েছি। এই তো ফ্লাইওভারের এই রেলিংটার মধ্যে আর কি, সাইডের রেলিংটার মধ্যে লাগছে।